হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি এখানে কেক বানাবো। কেক বানানোর জন্য আমি এখানে চার প্যাকেট অরিও বিস্কুট নিয়েছি। ওটার ভেতরে যে ক্রিমটা হয় ওটাকে আমি সরিয়ে নিলাম। এখন আমি ভালো করে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিব। ওর জন্য আমি সবগুলো বিস্কুট একটু একটু ভেঙে নিচ্ছি। আর ওই ক্রিমটা আমি পরে দেখাবো কি করব। দেখতেই পেলে আমার বিস্কুটের গুঁড়াটা ঠিক কতটা ভালো হয়েছে, একদম ফিনিশ হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো সুজি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কতটা সুজি নিয়েছি। এখন আমি এটাকেও ভালো করে গুঁড়ো করে নিব। দেখতে পাচ্ছ আমার সুজিটাও গুঁড়ো হয়ে গেছে। এখন এখানে আমি অল্প একটু দুধ দিব। যেহেতু আমি গরুর দুধ পাইনি তাই আমি এটাই দিচ্ছি, প্যাকেটের দুধ। আমার দুধ দেওয়া হয়ে গেছে। এখন আমি সুজিটাকে একটুখানি ভালো করে ঘেটে নিব। আমার সুজিটা ভেজার জন্য যতটুকু দুধের প্রয়োজন আমি ঠিক ততটুকুই দুধ নিয়েছি। দেখতে পাচ্ছ এখন আমি এখানে ওই সুজিটার মধ্যে বিস্কুটের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে আমি খাওয়া সোডা দিব অল্প একটু। দেখতে পাচ্ছ আমি এখানে খাওয়া সোডা দিচ্ছি। আর এখানে দুধ দিব, মানে ওই প্যাকেটটা মানে যতটা দুধ ছিল আমি মানে পুরা দুধটাই দিয়ে দিব এখানে। দেখতে পাচ্ছ আমি এখন এটাকে আবার ভালো করে ঘুরিয়ে নিলাম। তারপর এদিকে আমি বাটিটার মাপে একটা পেপার কেটে নিলাম। এখন আমি এই বাটিটাতে অল্প একটু মানে তেল মাখিয়ে নিলাম। আমার তেল মাখানো হয়ে গেছে। এখন আমি পেপারটাকে ভালো করে বসিয়ে নিলাম। কেকটাতে আমি চিনি আর তেল দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন তেল চিনি দিয়ে ভালো করে আবার ঘুরিয়ে নিয়েছি। এখন আমি বসিয়ে দিলাম। এক ঘন্টা পর তোমাদের আমি দেখাবো যে আমার কেকটা কেমন হয়েছে। আর এখন আমি ওই মানে ক্রিমটা দিয়ে এদিকে ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। আর দেখো আমার এক ঘন্টা হয়ে গেছে। দেখতেই পেলে আমার কেকটা কতটা ফুলেছে। আমি ডেয়ারি মিল্কটা রেখেছিলাম গরম হওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমার কেকটা ঠিক কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। এখন আমি এটা বাটি থেকে নামিয়ে নিয়েছি। আমার তেলটা কম হয়েছিল একটু, যের জন্য আমার সাইডে লেগে ধরেছে। আমি যে ডেয়ারি মিল্কটা গরমে রেখেছিলাম সেটা এখন প্যাকেট থেকে বের করে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিলাম। টাটা।